জনমানবহীন একটা দ্বীপ, মানে শুধু সমুদ্রের গর্জন আর অচেনা জঙ্গলের শব্দ। একবার ভাবুন তো, এই রকম জায়গায় কেউ ৪ বছরেরও বেশি সময় ধরে বেঁচেছিলেন।
হ্যাঁ, এটা আলেকজান্ডার সেলকার্কের সত্যি কাহিনী, একটা অবিশ্বাস্য লড়াইয়ের গল্প।
একদম, যা শুনলে অবাক হতে হয়। আজকের আলোচনা আমাদের এই প্রায় বিস্মৃত অভিযাত্রীর জীবন নিয়েই।
আর এই যে অভিজ্ঞতা, মানে এই চরম একাকিত্ব আর লড়াই, এটাই কিন্তু জন্ম দিয়েছিল বিশ্ব সাহিত্যের অন্যতম বিখ্যাত চরিত্র রবিনসন ক্রুসোর।
ঠিক, ড্যানিয়েল ডিফো সেলকার্কের গল্প শুনেই অনুপ্রাণিত হয়েছিলেন।
আমরা আজ দেখব কিভাবে প্রায় অসম্ভব সব বাধা পেরিয়ে সেলকার্ক টিকেছিলেন, শুধু শরীরের জোরে নয়, মনের জোরেও।
সেলকার্কের জন্ম স্কটল্যান্ডে ১৬৭৬ সাল নাগাদ। অল্প বয়স থেকেই আসলে সমুদ্রের প্রতি একটা টান ছিল।
পরে তো উনি বুকানিয়ার, মানে যাকে বলে সরকারের মদতপুষ্ট জলদস্যু হিসেবে সাগরে ঘোরেন।
হ্যাঁ, আর ১৭০৩ সালে উইলিয়াম ড্যাম্পিয়ারেরও একটা অভিযানে যোগ দেন। ক্যাপ্টেন থমাস স্ট্র্যাডলিংয়ের জাহাজ সিঙ্ক পোর্টসে তার যাত্রা শুরু।
কিন্তু ওই জাহাজটার অবস্থাই নাকি খুব খারাপ ছিল। সেলকার্ক এটা নিয়ে ক্যাপ্টেনকে বলেছিলেনও।
বলেছিলেন, কিন্তু ক্যাপ্টেন স্ট্র্যাডলিং মানে বেশ জেদি ছিলেন, পাত্তা দেননি।
আচ্ছা, আর তা নিয়েই শুরু হলো গণ্ডগোল।
একদম, তীব্র মতবিরোধ হয় দুজনের। এরপর ওরা জল নেওয়ার জন্য থামে প্রশান্ত মহাসাগরের হুয়ান ফার্নান্ডেজ দ্বীপপুঞ্জের একটা দ্বীপে, মাজ আ টিয়েরা।
আর সেখানেই রেগে গিয়ে সেলকার্ক বলে বসেন যে এই ভাঙা জাহাজে মরার চেয়ে তিনি দ্বীপেই থেকে যাবেন।
কি সাংঘাতিক কথা! আর এই হটকারী মন্তব্যই মানে তার ভাগ্য ঠিক করে দিল।
ক্যাপ্টেন স্ট্র্যাডলিং তো রেগে আগুন, সঙ্গে সঙ্গে আদেশ দিলেন সেলকার্ককে ওখানেই ফেলে রেখে যাওয়ার।
সেলকার্ক সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন ভুল হয়ে গেছে, ক্ষমাও চান, কিন্তু স্ট্র্যাডলিং শোনেননি।
না, শোনেননি। অন্যদের শিক্ষা দেওয়ার জন্য হয়তো ওকে কিছু সামান্য জিনিসপত্র, একটা বন্দুক, গুলি বারুদ, কুঠার, ছুরি, এরকম কিছু।
হ্যাঁ, একটা বাইবেলও ছিল। এই সব দিয়ে নামিয়ে দেওয়া হলো। শুরু হলো তার ৪ বছরেরও বেশি সময়ের নির্বাসন। ভাবা যায়?
প্রথম দিকে তো অবস্থা খুবই খারাপ, ভয়, হতাশা, সমুদ্রের ধারে একটা গুহায় থাকতেন।
যা পেতেন তাই খেতেন। একাকিত্ব এত বেশি ছিল যে উনি আত্মহত্যার কথাও ভেবেছিলেন।
কিন্তু তারপর একটা ঘটনা ঘটল। বিরাট একদল সি লায়ন বা সমুদ্র সিংহ এসে সৈকতটা দখল করে নিল।
তাই নাকি?
হ্যাঁ, সেলকার্ক বাধ্য হলেন দ্বীপের আরও ভেতরে ঘন জঙ্গলে চলে যেতে। হয়তো এটাই তাকে বাঁচিয়েও দিয়েছিল।
জঙ্গলের জীবনটা কিন্তু অন্যরকম ছিল। সেখানে উনি খাওয়ার মতো পাম গাছ, বুনো শালগম, ফল এসব খুঁজে পেলেন।
আর খুঁজে পেলেন বুনো ছাগল, আগে যারা দ্বীপে এসেছিল তারা হয়তো ছেড়ে গিয়েছিল।
উনি প্রথমে শিকার করতেন, পরে তো দৌড়ে ছাগল ধরার মতো দক্ষ হয়ে উঠেছিলেন। কয়েকটাকে পোষও মানিয়েছিলেন। দুধ মাংসের ব্যবস্থা হলো।
একটা ঘটনা আছে না, ছাগল ধরতে গিয়ে পাহাড় থেকে পড়ে যাওয়ার?
হ্যাঁ, প্রায় ৪০০ ফুট উঁচু থেকে পড়ে যান, কিন্তু নিচে একটা ছাগলের ওপর পড়েছিলেন বলে সে যাত্রা বেঁচে যান। প্রায় একদিন তো অজ্ঞান ছিলেন।
অবিশ্বাস্য।
আচ্ছা, আর রাতে ইঁদুরের খুব উপদ্রব ছিল শুনেছি।
মারাত্মক। ঘুমোলে হাত পা কামড়ে দিত। এর থেকে বাঁচতে উনি আবার বুনো বেড়াল পোষ মানালেন।
বাহ, বেড়ালগুলো রাতে পাহারা দিত?
ঠিক। সময়ের সাথে তো জামাকাপড় ছিঁড়ে যায়, ছুরি ভোঁতা হয়ে যায়। তখন উনি ফেলে দেওয়া লোহার ব্যারেল থেকে ছুরি বানালেন, ছাগলের চামড়া দিয়ে পোশাক।
আর সবচেয়ে জরুরি ছিল বোধহয় ওনার বাইবেল পড়াটা।
একদম, নিয়মিত পড়তেন। এটা শুধু ধর্মগ্রন্থ পাঠ ছিল না, এটা তার মানসিক স্থিতি, এমনকি কথা বলার ক্ষমতা ধরে রাখারও উপায় ছিল।
প্রতিদিন উনি উঁচু জায়গায় উঠে সমুদ্রের দিকে চেয়ে থাকতেন।
যদি কোনো জাহাজ আসে, আগুন জ্বালিয়ে রাখতেন সংকেত দেওয়ার জন্য।
প্রায় ২ বছর পর দুটো জাহাজ দেখলেনও, কিন্তু সেগুলো ছিল স্প্যানিশ।
তখন তো ইংল্যান্ড আর স্পেনের সম্পর্ক ভালো ছিল না, ধরা পড়লে নির্ঘাত অত্যাচার বা দাসত্ব।
হ্যাঁ, তাই উনি জঙ্গলে লুকিয়ে পড়লেন। স্প্যানিশ নাবিকরা খুঁজে না পেয়ে চলেও যায়।
একবার তো একজন নাবিক নাকি ঠিক সেই গাছের নিচেই, মানে যেখানে সেলকার্ক লুকিয়েছিলেন।
ভাবা যায়, কি বরাত জোরে বেঁচেছেন।
অবশেষে ৪ বছর ৪ মাস পর ১৭০৯ সালের ফেব্রুয়ারি মাসে উদ্ধার আসে।
ক্যাপ্টেন উডস রজার্সের জাহাজ, আর তার সাথে কে ছিলেন জানেন? সেই উইলিয়াম ড্যাম্পিয়ার,
যিনি সেলকার্ককে প্রথম অভিযানে নিয়েছিলেন।
হ্যাঁ, তারা সেলকার্কের জ্বালানো আগুন দেখতে পান। ব্রিটিশ জাহাজ ডিউক আর ডাচেস থেকে লোক পাঠানো হলো।
যখন উদ্ধারকারীরা তাকে খুঁজে পেলেন, এতদিন পর মানুষ দেখে সেলকার্ক নাকি কথাই বলতে পারছিলেন না, আনন্দে বাকরুদ্ধ।
ক্যাপ্টেন রজার্স তো সেলকার্কের ওই ছাগলের চামড়ার পোশাক আর তার ওই শারীরিক সক্ষমতা দেখে অবাক হয়ে যান।
উনি তার বর্ণনায় সেলকার্ককে দ্বীপের গভর্নর বলেছিলেন। সেলকার্ক খুব দ্রুত ছাগল শিকার করে এনে জাহাজের স্কার্ভি হওয়া নাবিকদের সারিয়ে তুলতে সাহায্য করেন।
তার দক্ষতায় মুগ্ধ হয়ে রজার্স তাকে ডিউক জাহাজের সেকেন্ড মেট করে নেন।
সেলকার্ক আবার সমুদ্রে ফেরেন, বিশ্ব ঘুরে ১৭১১ সালে ইংল্যান্ডে পৌঁছান।
আর ইংল্যান্ডে ফেরার পরেই তার কাহিনী নিয়ে হইচই পড়ে যায়। এই বাস্তব মানে অবিশ্বাস্য অভিজ্ঞতাটাই ড্যানিয়েল ডিফোকে রবিনসন ক্রুসো লিখতে প্রেরিত করে।
ডিফো শুধু গল্পের কাঠামো নেননি, সেলকার্কের ওই একা থাকা, বাইবেল পড়ে শক্তি পাওয়া, পশু পাখি পোষ মানানো, এই বিষয়গুলো ক্রুসোর চরিত্রকে গভীরতা দিয়েছে।
এটা মানুষের টিকে থাকার ক্ষমতা, তার অদম্য ইচ্ছাশক্তি আর যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার এক অসাধারণ উদাহরণ।
সব শুনে একটা প্রশ্ন মনে আসছে, এই যে চরম নিঃসঙ্গতা, চরম প্রতিকূলতা, এটা কি মানুষের ভেতরে সেরা দিকটা আর সবচেয়ে দুর্বল দিকটা দুটোকেই একসাথে বের করে আনে?
খুব ভাবার মতো প্রশ্ন। সেলকার্কের সেই দ্বীপটার নাম কিন্তু পরে বদলেও দেওয়া হয়েছিল।
তাই নাকি? কি নাম রাখা হয়েছিল?
চিলি সরকার ১৯৬৬ সালে দ্বীপটার নাম রাখে আলেহ্যান্দ্রো সেলকার্ক দ্বীপ, তার এই অবিশ্বাস্য অভিজ্ঞতার প্রতি সম্মান জানিয়ে।
সত্যি উপযুক্ত সম্মান। এক অসাধারণ মানুষের কাহিনী।